গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আর একটা নতুন ব্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। সকাল সকাল ব্লগটা স্টার্ট করে দিয়েছি। এই যে আমরা এখন চা নিয়ে বসেছি, আর কদিন ধরে মেঘনাও আমাদের সাথে বিস্কুট দিয়ে মানে চায়ে ভিজিয়ে খায়। তো আজকে ওকে আর ভাত খাওয়াবো না, আজকে ওর জন্য করেছি চিড়ের পায়েস নলেন গুড় দিয়ে আর খেজুর দিয়ে। খেজুর ভিজিয়ে রেখেছিলাম রাতে।
তো বন্ধুরা মেঘনাকে খাইয়ে দিলাম, তারপরে এই যে আর এখন বাজে বারোটা উনচল্লিশ। তো এই যে এই অবস্থা বিছানার বইপত্র দিয়ে। আর এখানে এই যে রাতের বাসন আছে এখনও, দেখো বেলা গড়িয়ে যাচ্ছে, আমার এখনও কাজ হয়নি। এক একদিন না মানে কি বলবো এত কাজ থাকে। তো এই যে আমি দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে দেখো ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি। আজকে কি কি রান্না করবো সেটা তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করছি। তো আজকে রান্না করব বাঁধাকপি, টমেটো ধনেপাতা দিয়ে বাঁধাকপি করবো। এই যে এটা হচ্ছে বাঁধাকপির আলু, পেঁয়াজ দেবো। পেঁয়াজ আমরা সচরাচর মানে বাঁধাকপিতে দিই না, কিন্তু আজকে একটু দেবো, টেস্টি লাগে একটু পেঁয়াজ দিলে। আর এটা হচ্ছে শালগম, অনেকে ওলকপি জানো তোমরা, শালগম বা ওলকপি যাই হোক, একটা ছিল ওটা না মানে শুকিয়ে যাচ্ছিলো, যতই ফ্রিজে রাখি না কেন কেমন একটু শক্ত শক্ত হয়ে যাচ্ছিলো, ওই জন্য এটা ভেজে দেবো কালো জিরা ফোড়ন দিয়ে। আর মেঘনার জন্য মাছ আছে, মাছ ভাজা করে দেবো খাওয়ার সময়। আর আজকে কিছু করবো না, আজকে হচ্ছে বাঁধাকপি আর ডাল আর হচ্ছে শালগম ভাজা। তো আমার ডালটা সেদ্ধ হয়ে গেছে, এখন আমি টমেটোটাকে ভেজে ডালটা ফোড়ন দিয়ে নেবো। আর এদিকে ভাতও প্রায় হয়ে এসেছে, আর মেঘনা এখন নিচে খেলা করছে, তো ওর জন্য এখন জল গরম বসাবো, ডালটা নামিয়ে তারপর ওকে স্নান করাবো। তো চলো বন্ধুরা আজকের ব্লগটা দেখতে থাকো, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে।
ডানা গান শুনিয়ে ঝিলমিল ঝিলমিল ঝর্ণা যেথায় গান শুনিয়ে।
তো ফ্রেন্ডস এখন কটা বাজে জানো? এখন বাজে তিনটে বারো, আর আমি এখন স্নান করলাম চুলে শ্যাম্পু করে। আজকে রবিবার, কালকে সোমবার, মেঘনার জন্মবার। জন্মবারে আমি শ্যাম্পু করি না। আমার মাকেও দেখেছি আমাদের জন্মবারে, আমাদের না মানে আমার বরদারটাই শুধু মানে, মানে প্রথম যে হয়েছে বরদা আর ছোটদা দুজনারটাই মানে, শুধু আমাদেরটা মানে না। তা হলো গিয়ে আমাদেরটা মানতে গেলে যেহেতু আমরা ছ ভাই বোন, তো সপ্তাহে সাত দিনই মানতে হবে। যাই হোক, মেঘনার কালকে জন্মবার, সেই জন্য আমি কালকে শ্যাম্পু করবো না। আর মাথাটাও নোংরা হয়েছে খুব, এই জন্য আমার এত বিরক্তি লাগে, মানে নিজে কথা বলছি যে নিজেই শুনতে পাচ্ছি না, এত গাড়ি ঘোড়া যাচ্ছে, অস্বস্তিকর ব্যাপার একটা। তো তো এখন চানটা করে নিলাম, আর এখন আমি ভাত খাবো। তো অনেক বেলা হয়ে গেছে, আর এমনিতেও বেলা হয়ে গেলেও কোনো ব্যাপার না, আমার অভ্যাস আছে এত বেলা করে খাওয়া। আর এই যে মেঘনা ঘুমিয়ে গেছে।
মশারিটা টানিয়ে দেবো, ভাতটা খেয়ে আসি। কেননা একটু পরে মানে চারটে সাড়ে চারটে বাজলে দেখো সমস্ত জানলা কিন্তু বন্ধ করা, এত হাওয়া দেয় গাড়ি ঘোড়ার জন্য, যার জন্য জানালাও বন্ধ করে রাখে। আর বাচ্চারা ঘুমালে চোখে আলো পড়লে ভালো লাগে না, বাচ্চা কেন বড়দেরও, আমারও অস্বস্তি লাগে জানালা দরজা মানে আলো থাকলে ঘুম আসে না আর কি, সে দিন হোক বা রাত হোক। যাই হোক, কিন্তু তবুও রাস্তার ধারে যেহেতু এই কাচের জানলার জন্য তাও ঘরটা পুরো আলোই হয়ে থাকে, তো মশারি টানিয়ে দিই, কিন্তু প্রচণ্ড খিদেও পাচ্ছে। আজকে আজকে তো মানে ব্লগটা সেরকমভাবে শ্যুট করতে পারিনি, আজকে ভাত খাইনি। কালকে রাতে সয়াবিনের তরকারি ছিল, সেই সয়াবিনের তরকারি দিয়ে মুড়ি খেয়েছি সকালে, আর চা খেয়েছি, চা বিস্কুট। তো এখন ভাত খেয়ে নেবো। চুলে জট ছাড়াইনি, কেননা অনেকে আমাকে মানে বলেছো কমেন্ট করে বা আমাকে ইনবক্সে অনেকে বলেছো যে ভেজা চুল আঁচড়ালে নাকি চুল বেশি ওঠে, মানে ভেজা চুলটা তো চুলের গোড়াটা নরম থাকে, তাই চুল শুকিয়ে গেলে আঁচড়াতে বলেছে। আর আমার চুলটা কিন্তু এখন প্রচণ্ড জট হয়ে আছে, তাই আমি চুলে সিল্ক অ্যান্ড শাইন দিয়ে চুলটা আঁচড়াবো। এখন সিল্ক অ্যান্ড শাইন হাতে লাগাবো না, কারণ এখন ভাত খাবো তো সেই কারণে। এখন চুলটা গুটিয়ে ভাতটা খেয়ে নেবো, তারপর সিল্ক অ্যান্ড শাইন দিয়ে চুলটা আঁচড়াবো একটু পরে। আর আমার চুলটা যেহেতু পাতলা, শুকাতে খুব একটা টাইম লাগবে না, একটু চুলটা খোলা রাখলে শুকিয়ে যাবে। তো চলো অনেক বকবক করলাম। আর আজকে তোমাদের লাঞ্চে কী কী পদ হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকে কিন্তু সানডে, সানডেরটাই কিন্তু তোমরা যেহেতু সোমবারে পাবে ব্লগটা, তাই কিন্তু সানডেতে কী রান্না হয়েছে সেটাই তোমাদের বলতে হবে। তো চলো খেয়ে নিই।
তো তারপরে খেতে বসার সময় কয়েকটা রিলস করছিলাম। তো আমি এরকম ব্লগের মধ্যে রিলস ভিডিও তোমাদের সাথে শেয়ার করি না, কিন্তু আজকে মানে এডিটিং এর সময় না মানে সিলেক্ট হয়ে গেছে গ্যালারি থেকে, তাই ভাবলাম যে এই ভিডিওটা আমারও ভালো লাগছে, তাই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো তারপরে খেয়ে উঠে এই যে আমি একটু বিছানায় শুয়ে পড়েছি। আর এখন তো শীতকাল, দুপুরে কেন রাতে কেন খাওয়ার পরে একটু বিছানায় আসলে না ভালো লাগে। আর মেঘনাকে না আজকে চোখে কাজল পরিয়ে দিয়েছি, চোখে কাজল পরাই না ওকে, ছোটবেলাতেও পরাতাম না, ও আজকে নিজেই বলছিল যে চোখে কাজল পরবে, তাই পরিয়েছে। আর কেমন দেখো তাকিয়ে ঘুমাচ্ছে।
গুড ইভিনিং ফ্রেন্ডস। তো এখন এই যে বানিয়ে নিয়েছি চা, এই যে তো মেঘনার জন্য দুধ নিয়েছি, আর আমাদের দুজনের জন্য চা নিয়েছি আর বিস্কুট নিয়েছি। অ্যাকচুয়ালি মেঘনা অনেকক্ষণ আগে উঠে গেছে, এখন বাজে ছটা বত্রিশ, মানে সাড়ে ছটা বাজে। ও ঘুমিয়েছে ওই তিনটের দিকে ঘুমিয়েছে, ও ওই পৌনে তিনটে দশ বাকি এরকম টাইমে ঘুমিয়েছে। আর পাঁচটার দিকে উঠে গেছে, পাঁচটারও আগে উঠে গেছে, মানে পৌনে পাঁচটার দিকে উঠে গেছে। এক ঘন্টা দু ঘন্টা দু ঘন্টা ঘুমিয়েছে। তো তারপরে সেই থেকে শীতকাল এখন মশারির ভেতর থেকে লেপের তলা থেকে জানোই বেরোতে ইচ্ছা করে না। আর আজকে কিন্তু অতটাও ঠান্ডা নেই। তো এতক্ষণ আমি আর মেঘনা বিছানায় শুয়ে শুয়ে আমরা মা বেটি মিলে চটকা Chutki গল্প গুজব করছিলাম। তারপরে এই যে উঠে ওকে জল খাওয়ালাম, তারপরে যে চা করে নিয়ে আসলাম আর ওর জন্য দুধ নিয়ে আসলাম। ও না লিকুইড দুধ খেতে চায় না, আমি অনেক দিন লক্ষ্য করেছি লিকুইড দুধ খেলেই না বমি করে দেয়। কিন্তু মাঝে মাঝে তো একটু দুধ খাওয়ানো উচিত, তাই না? সবসময় তো সুজি মুড়ি, এখন বড় হয়ে গেছে, ওই দুধ খায় না বলেই সুজি করে দিই, যাতে সুজির সাথে ও দুধটা খাওয়া হয়ে যায়, সেই কারণে ওকে সুজি মুড়ি গুঁড়ো এগুলো খাওয়াই দুধ খাওয়ানোর জন্য। কিন্তু নর্মালি যে লিকুইড দুধ বাচ্চাদেরকে এক কাপ দু কাপ বা এক গ্লাস যাই হোক খাওয়ানো খাওয়ানো দরকার বা খাওয়ায়, সেটা আমি ওকে কখনোই খাওয়াতে পারি না। তো দুধ আনলে ওই চাই করা হয় মাঝে মাঝে, তারপরে ও খেতে চায় না বলে সুজি মুড়ি গুঁড়ো দিয়ে খাওয়াই। তো ওই জন্য দেখো কত মানে এই এই কতটুকু দুধ নিয়েছি দেখো, এই যে এই কাপটার দেড় কাপ দেড় কাপ মেপে নিয়েছি, যে এক কাপ খেলে তারপরে যদি একটু খায় তাহলে ও মানে অক পারে আর কি বমি করার জন্য, তার জন্য ওকে এক কাপের বেশি দিই না। তো ওই জন্য দেখছি খায় নাকি দুটো বিস্কুট দিয়ে ভিজিয়ে। চলো এখন এটা খেয়ে নিই, তোমরাও আমাদের সাথে চা খাও।
তো যাই হোক, দুধটা খেয়েও বমি করে দিয়েছে, বাদ বাকি যেটুকু ছিল আমি খেয়ে নিয়েছি। তারপরে এখন ওকে ডিনার করাচ্ছি। তো ওকে রাত্রেবেলা কোনোদিনও তরকারি মানে মাছ মাংস তরকারি দিয়ে ভাত দিই না, ওকে প্রতিদিন রাত্রে খিচুড়ি বা সেদ্ধ ভাতই দিই। তো আজকেও এরকম আলু সেদ্ধ আর বাটার দিয়ে ওকে ভাত খাওয়াচ্ছি, মানে খাওয়াবো আর কি। তো আজকেও সেই দুপুরবেলা দুটোর সময় ভাত খেয়েছে, তারপর সন্ধ্যাবেলা দুধটা খেয়ে বমি করে দিল। দুটো বাটার বিস্কুট খেয়েছে আর দুধ এক কাপ খেয়ে বমি করে দিয়েছে, পেট পুরো খালি। তার জন্য ভাবলাম যে রাতে একটু আলু সেদ্ধ ভাতই খাইয়ে দিই।
কই দেখছি, দেখো বন্ধুরা রাত্রি দেড়টা বাজে, এখন আমার হাজব্যান্ড ডিম ভাজছে আমার জন্য। দেখছো কত ভালোবাসে আমাকে। এই যে ডিম ভেজে দিয়েছে, এখন হচ্ছে গিয়ে আমি খাবো মুড়ি আর ও খাবে ভাত। অ্যাকচুয়ালি এতক্ষণ শুয়ে শুয়ে ফোন ঘাঁটছিলাম, শুয়ে শুয়ে ফোন ঘাঁটছিলাম, মেঘনাও ঘুমিয়ে গেছে, বারবার লেপ টেপ সরিয়ে দিচ্ছে গা দিয়ে, তার জন্য বারবার ওকে ঢাকা মাখা দিচ্ছিলাম, আমিও একটু শুয়ে শুয়ে ফোন দেখছিলাম। আর এই যে দুপুরে বাঁধাকপি আছে, একটু ডাল আছে, একটা কাণ্ড করেছি দেখো, প্রেশার কুকারে ভাত করতে গেছি আর জল কম দিয়ে ফেলেছিলাম, আর এই যে ভাতটা একটু নিচ দিয়ে লেগে গেছিলো, তাই নিচের ভাতগুলো ফেলে দিয়েছি আর উপরের থেকে অল্প একটু তুলে রেখেছি।
তো বন্ধুরা, রাতে ব্লগটা শেষ করতে পারিনি, অত রাতে ঘুমিয়ে গেছিলাম আর ভিডিও করতে ইচ্ছাও করছিল না। আর রাতেও আমি এডিটিং করবো ভেবেছিলাম, বাট এত রাতে আর করিনি, তাই সকালে আজকে আবার ব্লগটা স্টার্ট করেছি। তো আমার মুখের অবস্থা দেখেছো, কালকে একটা বোন কমেন্ট করেছিল যে আমি কালো হয়ে গেছি। সত্যি বলতে শীতকাল আসলেই না আমি কালো হয়ে যাই, আবার মানে ফাল্গুন মাস পড়লে আবার আমি যেরকম সেরকম হয়ে যাব। মানে স্কিনটা মানে শীতকালে আমার প্রচণ্ড রুক্ষ শুষ্ক হয়ে যায় আর গায়ের রঙটাও খুব চাপা হয়ে যায়। আর এটা কিন্তু অনেকেরই হয়, বাচ্চাদের বেশি হয়, শীতকালে দেখবে বাচ্চারাও কালো হয়ে যায়। তো আমি কিন্তু শীতকালে সত্যিই কালো হয়ে যাই, এমনিতেই আমি কালো মানে ফর্সা না, কালোই আমি। তো শীতকাল এলে না আরও কালো হয়ে যায়, মানে মুখের যে গ্লোটা থাকে সেটাও পুরোপুরি নষ্ট হয়ে যায়, প্লাস মানে লেয়ারটাও মানে কেমন একটা মানে কালো কালো ভাব হয়ে যায়। তো এই যে এমনিতেও যত্ন যত্ন সেরকম নিই না। তা যাই হোক, আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। মশা কামড়িয়ে আমার মুখটা কি করেছে দেখেছো, মশারিটা নিয়ে ঘুমাই, তাও যদি মশা কামড়ায় কেমন লাগে। তো চলো বন্ধুরা, আজকে টাটা।